জামাই ষষ্ঠী উপলক্ষে আজকে আমার নিবেদন কবি পলাশ রায়ের লেখা কবিতা জামাই ষষ্ঠী। আমার পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ জামাই ষষ্ঠী, অনেক কথাই মনে ভাসে, কত মানুষ ভুরি ভোজের তরে শ্বশুর ঘরে আসে, কত মানুষ ফেরে আপন কর্মযজ্ঞে কেউ নগর বন্দরে, কতজন বুকে ক্ষোভ নিয়ে বসে একটু সুবিচারের আসরে, কতজনের বুক চাপা ক্ষোভ ফিসফিস করে বলা এবছরও ছুটি দিল না, তবুও ষষ্ঠী হয় জামাই আসে, গোটা বাড়ি হৈ হৈ করে আনন্দ উল্লাসে, সবাই মিলে কত ভুরি ভোজে। আবার কতজন কাছে থেকেও যায় ধর্ণা মঞ্চে, কতজন শাশুড়ির হাতে পাখার হাওয়া খেয়ে রাত্রে স্ত্রীকে আঘাত করে সেই পাখাটি দিয়ে। দিনের শেষে হাসি মুখে কত যে খুনসুটি, কর্মযজ্ঞে যারা পায়নি ছুটি, মনে মনে ভাবে এই তো কটা দিন, আগামীতে যাব খাঁটি। দিন কেটে যায়, ফুরিয়ে যায় ষষ্ঠীর রীতিনীতি, ঘরে ফেরে যত জামাই মেয়ে টেনে নিয়ে ইতি। যাবার আগে মায়ের কাছে মেয়ের কত কথা একান্ত আপনে ফিস ফিস করে, কারো স্বামী কত ভালো, কারো বা কত ইনকামে, কারো বা জীবন ডামাডোল এই কাজের বাজারে। দিনের শেষে সুখে নীড়ে ফেরে কপোত কপোতি সব সুখ স্মৃতি লয়ে বুকে। এ জগতে সকল মেয়ে জামাই।